চলছে দার্জিলিং সিরিজ। এই দার্জিলিং সিরিজে আজ আমরা ঘুরে দেখব ভোরের Tiger Hill view point, Batasia loop এবং দুপুরের আহারের পর্ব সারার জন্য আমরা যাব দার্জিলিংয়ের বিখ্যাত হোটেল মহাকাল ও রেস্টুরেন্টে। তারপর দার্জিলিংয়ের এই ভ্রমণের পর্ব শেষ করে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ভারতের সেমি হাই স্পিড ট্রেনগুলোর মধ্যে অন্যতম বন্দে ভারত এক্সপ্রেস ধরে হাওড়া ফিরব। তাই আজকের এই ভ্রমণের গল্প হতে চলেছে জমজমাট। চলুন আর দেরি না করে আজকের এই ভ্রমণ পর্বের যাত্রা শুরু করা যাক। তাই সবার প্রথমে আমি আপনাদের হোস্ট বাপ্পাদিত্য সবাইকে জানাই welcome to Misty Kothar Vlog. ভোরের কুয়াশা আর ঠান্ডা হাওয়া মেখে আমরা চলে এসেছি টাইগার হিল ভিউ পয়েন্টে, যেখানে একদিকে কাঞ্চনজঙ্ঘা আর অন্যদিকে এভারেস্ট রেঞ্জের মনোমুগ্ধকর দৃশ্য চোখ ধাঁধিয়ে দেয়। দার্জিলিংয়ের ভোরবেলা মানেই টাইগার হিলে সূর্যোদয় দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা বলতে পারেন। কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্ট পর্বতমালার মনোমুগ্ধকর সূর্যোদয়, যা দার্জিলিংয়ের সবচেয়ে জনপ্রিয় সূর্যোদয়ের দৃশ্য এবং যা দেখার জন্য আমরা বাঙালিরা বরাবর ছুটে আসি এই দার্জিলিংয়ের টানে। দূরে কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টের রেঞ্জের মনোমুগ্ধকর ভিউ সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ঠান্ডা পাহাড়ি হাওয়া আর সূর্যের সোনালি আলো এক অন্যরকম পরিবেশ তৈরি করে এখানে। এই মনোমুগ্ধকর দৃশ্য চোখ ধাঁধিয়ে দেয়। সত্যি কথা বলতে এখানকার এই ঠান্ডা হাওয়া আর চারপাশের মেঘলা পাহাড় যেন অন্য জগৎ। বন্ধুরা, আপনারাও যদি দার্জিলিং আসেন তাহলে কিন্তু অবশ্যই এই সূর্যোদয়ের আগে এখানে কিন্তু চলে আসবেন। এখানকার স্থানীয় গাইড আর টিকিট কাউন্টারও এখানে সহজলভ্য। তুলোর মেঘের মাঝে মাঝে বসে থাকা তুষারাবৃত পাহাড়ের এই অপূর্ব দৃশ্য সারা দেশ থেকে পর্যটকদের টাইগার হিলে আকর্ষণ করে। টাইগার হিল থেকে ফেরার পথে আমরা চলে এলাম বিখ্যাত বাতাসিয়া লুপে। স্থানটি দার্জিলিং থেকে প্রায় পাঁচ কিলোমিটার, অর্থাৎ ঘুম শহরের নিচে অবস্থিত। ঘুম স্টেশন থেকে এই স্থানের দূরত্ব প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি।
এখন আমরা এখানে পৌঁছে এখানে থাকা টিকিট কাউন্টার থেকে নির্ধারিত মূল্যে টিকিট সংগ্রহ করছি এই জায়গাটা ঘুরে দেখার জন্য। তো চলুন এখন যাওয়া যাক। আমরা এখানে পৌঁছেই দেখি এখান থেকে খুব স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে, তার সেই অপরূপ দৃশ্য। এখানে বাইনোকুলারও রয়েছে, চাইলে আপনি বাইনোকুলার দিয়েও খুব কাছ থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পারবেন। দেখুন কি সুন্দর একটা অসাধারণ পরিবেশ, চারিদিকে কত সুন্দর রেল লাইনের পাত দিয়ে মোড়া রয়েছে এই জায়গাটা। এখানেই চলে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেন। আমার বাম দিকে রয়েছে I love দার্জিলিংয়ের একটা দারুণ বেজিং, কি দারুণ লাগছে দেখুন। আপনি চাইলে এখান থেকে দাঁড়িয়েও ফটোশ্যুট করতে পারেন। কি অসাধারণ মায়াবী পরিবেশ, তা কিন্তু না আসলে এখানে বলে বোঝানো সম্ভব নয়। সত্যি অসাধারণ লাগছে। এই বাতাসিয়া লুপে ট্রেন লাইনের দুই পাশে রয়েছে বিভিন্ন রং বেরঙের শীতের পোশাকের বাহারি দোকান। দেখুন কি অসাধারণ লাগছে, লাল, নীল, সবুজ, কত রং বেরঙেরই শীতের পোশাকের পসরা যেখানে রয়েছে তা কিন্তু বলে বোঝানো সম্ভব নয়। চলুন এই বাতাসিয়া লুপের আর একটি পাশ আমরা ঘুরে দেখি। এখানে থাকা এই টয় ট্রেনের লাইন ধরে হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেলাম বাতাসিয়া লুপের আর একটি প্রান্তে। এদিকেও দেখুন কত রং বেরঙের শীতের পোশাকের সম্ভার রয়েছে। কি অসাধারণ লাগছে তাই না? পর্যটকরা এখান থেকে ন্যায্য মূল্য দিয়েও কিন্তু কিনতে পারবেন। সত্যি কথা বলতে এই জায়গাটা না অসাধারণ। ভোরের ঠান্ডা হাওয়া গায়ে মাখতে মাখতে এই জায়গাটায় ঘুরে বেড়াতে কিন্তু অসাধারণ লাগবে। সত্যি কথা বলতে চারপাশে সুন্দর বাগান আর পাহাড়ি দৃশ্য, তার মাঝখানে রয়েছে গোর্খা যোদ্ধাদের স্মৃতিস্তম্ভ। ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের একটি স্মৃতিসৌধ রয়েছে, যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর তাদের জীবন উৎসর্গ করেন। তাদের জন্যই রয়েছে এখানে একটা স্মৃতিস্তম্ভ।
এবং এখানে দেখুন একটা অসাধারণ জায়গা রয়েছে যেখান থেকে আপনি খুব সুন্দরভাবে ফটোশ্যুট করতে পারবেন। কি দারুণ লাগছে দেখুন। এই জায়গাটার মধ্য দিয়ে হেঁটে যেতেও কিন্তু একটা আপনার দারুণ অনুভূতি ফিল হবে। আমি কথা দিচ্ছি, এই জায়গাটায় আসলে আপনারা নিরাশ হবেন না। দারুণ একটা মনোমুগ্ধকর জায়গাও বলতে পারেন। সত্যি কথা বলতে এই জায়গাটাতে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার বর্গফুটের একটি ফুলের বাগান। সত্যি কথা, এই জায়গাটা না একটা মায়ায় মোড়া। কি দারুণ অনুভূতি যেন আপনাকে কোনোভাবেই এখান থেকে আপনাকে যেতে দেবে না। এখানে চারপাশে বাগান আর পাহাড়ি দৃশ্য একেবারে যেন পোস্ট কার্ডের ছবির মতো। কি দারুণ লাগছে দেখুন। ছবি তোলা আর ভিডিও করার জন্য এটি একেবারেই পারফেক্ট জায়গা। যেহেতু আজ আমাদের এই দার্জিলিং ভ্রমণের শেষ দিন, তাই আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো এখানকার আর একটা জনপ্রিয় জায়গার। এই জায়গাটাকে ছেড়ে যেতে তো কারুরই ইচ্ছে করবে না, কিন্তু আমাদেরকেও যে ফিরতে হবে। দেখুন এদিকে রয়েছে অনেক পাহাড়ি নাম না জানা ফুল। কি সুন্দর অসাধারণ জায়গা। যেহেতু আজ আমাদের ফিরতে হবে, তাই দুপুরের আহারের পর্ব সেরে নেওয়ার জন্য আমরা চলে এসেছি দার্জিলিংয়ের বিখ্যাত হোটেল মহাকাল এবং রেস্টুরেন্টে। সত্যি কথা বলতে এখানকার পরিবেশটা অসাধারণ এবং একদম ক্লাসিকও বলতে পারেন। চলুন এখন আমরা ভেতরে প্রবেশ করি। এখানে কাঠের সাজানো ইন্টেরিয়র এবং বড় বড় জানালা, যা দিয়ে আপনি রাস্তার পাহাড়ি দৃশ্য দেখতে পারবেন। কি অসাধারণ একটা অনুভূতি। এখানকার খাবারের মেনুতে রয়েছে দার্জিলিংয়ের জনপ্রিয় নেপালি, টিবেটিয়ান এবং ভারতীয় পদ, এবং আমরা ভারতীয় পদ খাওয়ার জন্য অর্ডার করেছি। সত্যি কথা বলতে এই জায়গার খাবারের স্বাদ কিন্তু অসাধারণ আর সার্ভিসও খুব ফাস্ট। আপনারা দার্জিলিংয়ে আসলে এই রেস্টুরেন্টে অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন। দেখুন এখানে দুটো জায়গায়, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর, দুটো জায়গাতেই চলছে কিন্তু খাওয়া দাওয়া। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর আজ যেহেতু আমরা ফিরে যাব, তাই দার্জিলিংয়ের এই হোটেলটা থেকে খাবারের স্বাদ নিতে কিন্তু ভুললাম না। কি দারুণ এখানকার খাওয়া দাওয়ার, সত্যিই অসাধারণ।
তো বন্ধুরা, আমাদের আজ ফিরে যেতে হবে এবং আজ শেষ হতে চলেছে আমাদের দার্জিলিং সিরিজ। মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকেও তো ফিরতে হবে। তো আমরা এখানে দুপুরের আহারের পর্ব শেষ করে আমাদের বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সত্যি কথা বলতে এই দার্জিলিংয়ের ট্যুরটা ছিল আমাদের কাছে একটা অসাধারণ ট্যুর। এই ভ্রমণ আমি সারা জীবন মনে রাখব। আমরা এখানে যা যা আনন্দ করলাম, মজা করলাম, তার প্রত্যেকটা মুহূর্ত আমি চেষ্টা করেছি আপনাদের সব্বার সঙ্গে শেয়ার করে নেওয়ার। রাস্তায় আস্তে আস্তে রাস্তার দুপাশে এমন সমতল জমিতে চায়ের বাগান আমাদের জানান দেয় যে আমরা নিউ জলপাইগুড়ির দিকে অগ্রসর হচ্ছি। এই জায়গাটা ছেড়ে যেতে কারুরই ইচ্ছে করবে না, কিন্তু বিশ্বাস করুন, আমাদেরকেও যে ফিরতে হবে। আমরা আস্তে আস্তে প্রবেশ করতে চলেছি নিউ জলপাইগুড়ি জংশনের দিকে। দার্জিলিংয়ের এই ভ্রমণের পর্ব শেষ করে আজ আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখান থেকেই ধরব ভারতের আধুনিকতম বন্দে ভারত এক্সপ্রেস আর ফিরব হাওড়া। চলুন শুরু করি এই বন্দে ভারত এক্সপ্রেসের রোমাঞ্চকর যাত্রা। আমরা এখন নিউ জলপাইগুড়ি জংশনে ফ্লাইওভারের ওপর দিয়ে হাঁটছি, নির্ধারিত যে স্টেশনে আমাদের জন্য বন্দে ভারত অপেক্ষা করছে সেখানে যাওয়ার জন্য, অর্থাৎ সেই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে এই জার্নিটা ছিল আমার কাছে সত্যিই অসাধারণ। চলুন আমরা বন্দে ভারত ট্রেন ধরার উদ্দেশ্যে যেতে থাকি। নিউ জলপাইগুড়ি জংশনে এক নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। তার নির্দিষ্ট সময়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা রয়েছি এনজেপি স্টেশনে। এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম আর পর্যাপ্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট আর ফুড স্টলও রয়েছে। এনজেপি দার্জিলিং ও উত্তরবঙ্গের মূল গেটওয়ে। এখান থেকেই ট্রেন, বাস, ট্যাক্সি সব পাওয়া যায়। আর আজ আমরা যাচ্ছি নতুন অভিজ্ঞতায় বন্দে ভারত এক্সপ্রেসে।
বন্ধুরা, এখন আমরা চেক ইন শেষ করে উঠে পড়লাম বন্দে ভারত এক্সপ্রেসে। এই ট্রেন ভারতের সেমি হাই স্পিড ট্রেনগুলোর মধ্যে অন্যতম। ভেতরের ইন্টেরিয়র একদম প্লেনের মতো, আরামদায়ক সিট, বড় জানালা আর অটো ডোরের টেকনোলজি। তাছাড়া রয়েছে আধুনিক টয়লেটও। আমাদের সিটগুলো পড়েছে পাশাপাশি। সবথেকে যেটা বড় কথা, আমার সিটটা পড়েছে একদম জানালার পাশে। আমার তো এই সিটটা পড়েছে একদম জানালার পাশে। আমার তো অসাধারণ লাগছে। একটা দারুণ অভিজ্ঞতা আজকে আমি সঞ্চয় করব। নির্ধারিত সময়ে ট্রেন স্টেশন ছেড়ে দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। ট্রেন ধীরে ধীরে তার গতি বাড়াচ্ছে, আর যেহেতু আমার সিটটা রয়েছে জানালার পাশে, তাই আমি এই জানালা দিয়ে অনেক কিছুই বাইরের দৃশ্য উপভোগ করছি। ট্রেন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ট্রেনের কেবিন মেম্বাররা আমাদের জন্য জল এবং টিফিন সার্ভ করছেন। যদিও এই টিফিনের দাম আমাদের টিকিটের সঙ্গে দেওয়া ছিল। আপনি চাইলে টিকিটের সঙ্গে টিফিন নিতে পারেন, আবার নাও নিতে পারেন। আমরা যেহেতু এত দূর জার্নি করব, তাই টিকিটের সঙ্গে টিফিন এবং ডিনার দুটোই কিন্তু অর্ডার করে রেখেছিলাম। তাই তিনারা এখন আমাদের সার্ভ করছেন। ট্রেন ধীরে ধীরে তার গতি বাড়াচ্ছে, আর আমি জানালার পাশ থেকে বসে উপভোগ করছি উত্তরবঙ্গের সবুজ প্রাকৃতিক দৃশ্য। ট্রেনের জানালার পাশে বসে এমন সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার মুহূর্তটা ছিল সত্যিই অসাধারণ। কি দারুণ লাগছে দেখুন। আমার তো বেশ মজা হচ্ছিল। সত্যি কথা বলতে আজকের দিনটা আমার কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে। আমাদের যেহেতু ডিনার অর্ডার দেওয়া ছিল, তাই নির্ধারিত সময়ে ট্রেন হাওড়া প্ল্যাটফর্মে পৌঁছানোর আগেই আমাদের কাছে রাতের খাওয়ার অর্থাৎ ডিনার সার্ভ করে দেওয়া হলো। ডিনারে রয়েছে এই মেনুগুলো। দেখুন কি সুন্দরভাবে ওনারা সাজিয়ে গুছিয়ে ডিনারটা সার্ভ করেছেন। সত্যি কথা বলতে আমার কাছে এই ট্রেনের জার্নিটা ছিল একটা অসাধারণ জার্নি।
বেশ কয়েক ঘন্টার আরামদায়ক যাত্রার পর আমরা অবশেষে এসে পৌঁছালাম কলকাতার হৃদয় তথা হাওড়া স্টেশনে। এই যাত্রা ছিল একেবারে অবিস্মরণীয়। দার্জিলিং ভ্রমণ সিরিজের শেষে এই বন্দে ভারত যাত্রা আমাদের জন্য এক নতুন অভিজ্ঞতা এনে দিল। তো বন্ধুরা, এখানেই শেষ হলো আমাদের দার্জিলিং ভ্রমণ সিরিজ। তাই আপনাদের যদি আজকের এই ভ্রমণ সিরিজের শেষ ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভ্রমণের এমন মিষ্টি গল্প দেখতে হলে অবশ্যই অবশ্যই মিষ্টি কথার ভ্লগ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ও পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে, আবার নতুন কোনো ভ্রমণের মিষ্টি গল্প নিয়ে, নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ টাটা।